নমস্কার দর্শক, আমি সব্যসাচী SG ASTRO VISION আপনাদের অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে এসেছি সেটি অনেকের মনের মধ্যে সেই বিষয়টি নিয়ে অনেক প্রশ্নও থাকে, কিন্তু তা সত্ত্বেও অনেকে তুলে ধরতে পারে না সে প্রশ্নটি, কারণ তারা মনে করে যে এই বিজ্ঞানের যুগে, আধুনিক যুগে আমরা এই বিষয় নিয়ে যদি কোনো প্রশ্ন তুলে ধরি সেটা হয়তো হাস্যপ্রদ হতে পারে, কিন্তু বিষয়টি হাসিরও নয়, বরং সিরিয়াস। সেটি হচ্ছে যে evil যে spirit, অর্থাৎ অনেক সময় অনেকের মনে হতে পারে যে আমার বাড়িতে হয়তো কোনো অশুভ শক্তি আছে বা আমরা সেটা উপলব্ধি করছি, ফিল করতে পারছি। অনেক সময় সাহস করে তারা বলতে পারে না কাউকে যে আমার বাড়িতে কোনো অশুভ শক্তি বা evil spirit, বা যাকে সাদা বাংলায় ভূত বা প্রেত, এই সমস্ত বিভিন্ন রকম বিষয় অনেকে ভেবে থাকে, কিন্তু কোনো কারণবশত লজ্জা বা ভয় বিভিন্ন কারণে সবাইকে খুলে বলতে পারে না। কিন্তু এগুলোর অস্তিত্ব আছে। জ্যোতিষ যেমন আছে, জ্যোতিষের কাজ যেমন সমস্যাকে খুঁজে বের করা, যদি জ্যোতিষ থাকে, যদি ঈশ্বর থাকে, যদি ভালো শক্তি, শুভ শক্তি থাকে, তাহলে অশুভ শক্তিও অবশ্যই আছে। তো যাই হোক, তো আমরা সেই আমাদের গৃহে evil spirit বা অশুভ শক্তি আদৌ আছে কি না সেটা আমরা কিভাবে আমাদের জন্মকুণ্ডলী থেকে খুঁজে বার করব বা জানতে পারব, তার জন্য কৃষ্ণমূর্তি পদ্ধতিতে অত্যন্ত সহজভাবে সেই সমস্যা খুঁজে বার করার পদ্ধতি দেওয়া আছে। কৃষ্ণমূর্তি পদ্ধতিতে আমার বা আপনার যাবতীয় যা সমস্যা, সেই সমস্ত সমস্যার যেটা নির্ধারক বা যার মাধ্যমে আমরা বের করি সেটা হচ্ছে কাস্প। কাস্প অর্থাৎ হাউস, প্রত্যেকটা হাউসের যে লর্ড, যেটা সাবলর্ড হয়, অর্থাৎ কাসপাল সাবলর্ড, অর্থাৎ সেই হাউসটার যে উপনক্ষত্র স্বামী যাকে বলা হয়, উপনক্ষত্র স্বামী। যারা যারা আমার ভিডিও দেখছেন, যারা কৃষ্ণমূর্তি পদ্ধতি অল্প বিস্তর বা জানেন, মানে জানেন বা বেশি জানেন, তারা নিশ্চয় আমার বিষয়টি বুঝতে পারছেন যে আমি কাসপাল সাবলর্ডের কথা বলছি।
তো কাসপাল সাবলর্ড এমন একটা বিষয় যে প্রত্যেকটি আমাদের যে 12টা হাউস জন্মকুণ্ডলীর, সেই 12টা হাউসের 12টি, প্রত্যেকটি হাউসের একটি একটি করে উপনক্ষত্র স্বামী থাকে, কাসপাল সাবলর্ড, যেগুলো 3 থেকে 9 মিনিটের মধ্যেই চেঞ্জ হয়ে যায়। এই জন্য এটি এত নিখুঁত বিচার করা হয়। আমাদের যে লগ্ন সেটা যেমন 2 ঘন্টা অন্তর অন্তর পরিবর্তন হয়, কিন্তু সেই 2 ঘন্টার মধ্যে তো বহু মানুষের জন্ম হচ্ছে। ঠিক তেমনি আমাদের যে প্রত্যেকটা হাউস, সে হাউসের যে কাসপাল সাবলর্ড যেটা উপনক্ষত্র স্বামী, সেটা কিন্তু ধরে রাখুন ওই অ্যাপ্রক্স 2 থেকে 5 মিনিট 9 মিনিটের মধ্যে কিন্তু চেঞ্জ হয়ে যায় পুরো। সেই জন্য নিখুঁত বিচার করা যায়। এই জন্য কৃষ্ণমূর্তি পদ্ধতিতে সঠিক জন্ম সময়টা অত্যন্ত দরকার। যাই হোক, তো আমাদের গৃহ, যেহেতু গৃহের সমস্যা, সেজন্য আমাদেরকে ফোর্থ হাউস দেখতে হবে। তো আমাদের ফোর্থ হাউসের কাসপাল সাবলর্ড যদি রাহু হয়, ফোর্থ হাউসের কাসপাল সাবলর্ড যদি রাহু হয়, অথবা ফোর্থ হাউসের কাসপাল সাবলর্ড যে হলো তার যে নক্ষত্র স্টার লর্ড সে যদি রাহু হয়, তাহলে আপনি শিওর থাকুন যে আপনার বাড়িতে evil spirit বা অশুভ শক্তির অবস্থান আছে। কি বললাম? ফোর্থ হাউসের যে কাসপাল সাবলর্ড সেটা যদি রাহু হয়, অথবা ফোর্থ হাউসের যে কাসপাল সাবলর্ড তার যে স্টার লর্ড বা নক্ষত্র স্বামী সেটা যদি রাহু হয়, তাহলে আপনার গৃহে evil spirit আছে। 1 নম্বর। 2 নম্বর হচ্ছে আপনার জন্মকুণ্ডলিতে ফোর্থ হাউসে যদি রাহু বসে থাকে, সেটাও কিন্তু evil spirit থাকার মানে প্রবল দাবিদার। অর্থাৎ ফোর্থ হাউসে আপনাদের জন্মকুণ্ডলীর চতুর্থ ঘরে যদি রাহু অবস্থান করে, তাহলেও কিন্তু আপনার গৃহে অশুভ শক্তি আছে। 3 নাম্বার, আপনার ফোর্থ হাউসে যে কাসপাল সাবলর্ড বা কাসপাল সাবলর্ডের যে স্টার লর্ড বা নক্ষত্র স্বামী, সে যদি কোনোভাবে রাহুর সঙ্গে কনজাংক্ট হয়ে থাকে, রাহুর সঙ্গে একসঙ্গে থাকে, তাহলেও কিন্তু আপনার গৃহে বা বাসভবনে কিন্তু evil spirit বা অশুভ শক্তি আছে।
আপনারা মিলিয়ে নেবেন, কারণ আমি এই আজকের টপিকটা এই জন্যই আলোচনা করলাম, কারণ আমি এমন কিছু মানুষের সঙ্গে কথা বলেছি যাদের আমি ছক দেখে যখন আমি বলেছিলাম যে আপনার কীরকম ব্যাপার কিছু অনুভব হয়, তখন কিন্তু তারা বলেছিল হ্যাঁ হয়। যাই হোক, এবার ব্যাপার হচ্ছে যে সেই evil spirit আপনার বাড়ির কোন দিকে আছে, কোন ডাইরেকশনে আছে, কি করে জানবেন? সেটিরও উপায় বলা আছে। আপনার যে ফোর্থ হাউসের কাসপাল সাবলট রাহু বেড়ায়, অথবা কাসপাল সাবলটের যে নক্ষত্র লর্ড বা স্টার লর্ড যদি রাহু বেড়ায়, সেই রাহু আপনার যে রাশিতে অবস্থান করছে, আমি বলছি যে আপনার যে জন্মকুণ্ডলী, সেই জন্মকুণ্ডলিতে রাহু কোনো না কোনো হাউসে তো অবস্থান করছেই, কিন্তু সেই হাউসে কত নম্বর লেখা আছে সেটা দেখুন। সেই নম্বরটা হচ্ছে রাশি। যে রাশিতে অবস্থান করছে সেই রাশির যেটা ডিরেকশন, সেই ডাইরেকশানে আপনার evil spirit বা অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জি আছে। ধরুন যদি আপনার রাহু দেখা গেল মেষ রাশিতে অবস্থান করছে 1 নম্বরে, তার মানে আপনার জানতে হবে 1 নম্বর মেষ রাশির ডাইরেকশন হচ্ছে অ্যাস্ট্রোবাস্তু অনুসারে ইস্ট, পূর্ব দিক, তার মানে আপনার পূর্ব দিকে evil spirit আছে। যদি আপনার 2 নম্বরে রাহু অবস্থান করে 2 নম্বর রাশিতে, তাহলে জানবেন আপনার নর্থ ওয়েস্ট ডাইরেকশানে আছে। যদি আপনার 3 নম্বরে অবস্থান করে তাহলে জানবেন নর্থ নর্থ ওয়েস্টে অবস্থান করছে। যদি 4 নম্বরে থাকে তাহলে জানবেন নর্থ নর্থ ইস্টে অবস্থান করছে। এইভাবে প্রত্যেকটি রাশি ওয়াইজ আপনারা দেখে নেবেন যে রাহু কোন রাশিতে অবস্থান করছে, তাহলে আপনারা বুঝতে পেরে যাবেন। এবার এটার প্রতিকার কি? যদি আপনারা এইভাবে আইডেন্টিফাই করে যদি জানতে পারলেন যে evil spirit আছে, তাহলে এটার একটাই উপায়, সেটা হচ্ছে শিব আরাধনা। শিবের পুজো করতে হবে, শিব আরাধনা করতে হবে। সেকেন্ড হচ্ছে মোস্ট মানে সব থেকে বেশি কার্যকরী রুদ্রাভিষেক। রুদ্রাভিষেক যদি কেউ করে তার এসব সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। তাই আপনারা আপনাদের জন্মকুণ্ডলী খুলে দেখুন এবং বিচার করে দেখুন, বা আপনাদের যাদের মনে সন্দেহ হচ্ছে যে আপনারা কিছু অনুভব করেন, ফিল করেন কিন্তু বলতে পারেন না, নিজেদের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করে দেখুন, দেখুন মিলে যাবে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।